আমি কথা বলবো যে আপনার ভিডিওতে যদি 10, 20 এমনকি 50ও ভিউ আসে, তাহলেও আপনাকে বুঝতে হবে যে আপনার দ্বারা ফেসবুকে কিছু করা সম্ভব। Today and tomorrow you will be success. কেননা প্রথম প্রথম সবারই এরকম ভিউজ আসে 10টা, 5টা, 15টা। অবশ্যই মনে রাখবেন আপনাদেরও ভিউজ বাড়বে এক সময়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি সকালের কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ আমার বাসায় মেহমান আসছে। তো মেহমানদের এসেই আমি একটু জুস দিয়ে আমরা আবার বের হয়ে গেলাম। একটা ব্যাংকের কাজ ছিল, তো ওই কাজে বের হয়ে গেলাম। আর এই যে রাস্তার মাঝখানে বসে আছি জ্যামে, তো এই পাশ থেকে এই পাশে যাব। এইখানেই জ্যামের মধ্যে মনে হয় 20 মিনিটের মতো বসেছিলাম। 1 ঘন্টার কাজে দেখা গেছে যে 1.5 ঘন্টা লেগেছে এই জ্যামের কারণে। আর জ্যাম ছাড়লে তো পাখির মতো উড়ে যাচ্ছি, যেহেতু অটো রিক্সা এখন। আর এই যে একটু ব্যাংকের কাজ ছিল, ব্যাংকের কাজ সেরে তারপরে বাসায় যাব। আর আজকে কিন্তু আমি রোজা, তো রোজার জন্য আমি কিছু খাবো না, আর ভিডিও করতে পারিনি এই জন্য আরও। তো সবাই খাওয়া দাওয়া শেষ, এসে দেখি অলরেডি মুরগি, সালাদ, তারপরে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না সব কিছু মিলিয়ে খাওয়া দাওয়া শেষ। তারপরে আমরা একটু ছাদে গেলাম, একটু দুষ্টামি করলো বাচ্চারা, আজান দিয়ে দিব। গিয়ে যাওয়ার পিছনে পিছনে কিন্তু আজান দিয়ে দিয়েছে। আর আজান দিলেও বললাম যে আর একটু থাকি, যেহেতু দেরি করে ফেলেছি। আর যে কথাটা বললাম, ভিউজ কিন্তু প্রথমে এরকম 10টা, 15টা, 20টা এর বেশি আসবে না, কিন্তু আস্তে আস্তে দেখবেন যে আপনার ভিউজ বেড়ে গেছে এবং আপনার ভিডিও মানুষ দেখছে, পছন্দ করছে। ফেসবুক তখন আপনার ভিডিও ভাইরাল করে দিবে। তো চিন্তার কোনো কারণ নেই। নতুন যারা কাজ করছেন অবশ্যই অল্প ভিউজ দেখে ভয় পাওয়ার কিছু নেই বা মন খারাপেরও কিছু নেই। অল্প ভিউজ হচ্ছে এখন, আস্তে আস্তে অনেক ভিউজ হবে। আর কখনো কম ভিউজ হয়, কখনো বেশি ভিউজ হয়, এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। আর এই যে বিকালের ছাদে থেকে এসেই অনেকগুলো সিঙ্গারা আনিয়ে নিলাম, সবাই মিলে খাবো। আরও অনেক নাস্তা ছিল, সেগুলো বের করলাম, যেমন চানাচুর খাবে, তারপরে কেউ খাবে হলো বাখরখানি, কেউ খাবে আরও কি নিমকি। তো এরকম 2-3টা নাস্তা নিয়ে বসে গেছি সবাই, যে যেটা ইচ্ছা সেটাই খাচ্ছে। আর যেহেতু বানাইনি কোনো কিছু আজকে, আর কোনো কিছু করেও ভালো লাগছে না, রোজা রেখেছি যেহেতু, আমি কিন্তু রোজা ভেঙে ফেলেছি। আর এই যে তারপরে চা খেতে বসলাম। তো রোজার ভাঙ্গার ভিডিওটা আর নেওয়া হয় নাই, তখন কি আজান আগেই দিয়ে দিয়েছিল, দেরি করে ফেলেছি। তো আমার আপু ভাইয়ারা যারা ভিডিও দেখছেন অবশ্যই পুরো ভিডিও যদি দেখেন এতক্ষণ পর্যন্ত, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আমি একটু ব্যস্ততার কারণে সবাই পেজটা ভিজিট করতে পারছি না, অবশ্যই যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।